হলো যে খাঁচার ভেতরে ছিলাম না, এখানে খাঁচার ব্যবস্থা নাই। এই খাঁচার ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি বারে।
আজকে ডক্টর ইউনূসের মতো ব্যক্তি জাতিসংঘের মহাসচিব হওয়ার একটা লেভেলে পৌঁছে গেছে। তাই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কেনই বারবার ডক্টর ইউনূসের মামলা নাড়াচাড়া দিয়ে তাকে বারবার হয়রানি করছেন, এর মূল কারণ একটাই যে ডক্টর ইউনূস এমন একটি পর্যায়ে চলে গেছে যা জাতিসংঘের মহাসচিবের পর্যায়ে এবং অতি দ্রুত সময়ের ভেতরে হয়তোবা যে কোনো সময় তিনি হয়ে যেতে পারেন। এই নিউজটা কিন্তু প্রধানমন্ত্রী বা বর্তমান বাংলাদেশের সরকার কোনোভাবেই মানবেন না। তবে তার সে সমস্ত ক্ষমতায়ন ঠেকানোর জন্যই তাকে বারবার বাংলাদেশে তলব করে খোঁচা দিচ্ছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. এই সম্পর্কে ভয়াবহ কিছু তথ্য ফাঁস করলেন ভিপি নূর। আমরা সরাসরি চলে যাব তার রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আজকে ডক্টর ইউনূসের মতো ব্যক্তি জাতিসংঘের মহাসচিব হওয়ার একটা লেভেলে পৌঁছে গেছে। তাই ডক্টর ইউনূসকে নাজেহাল করে বাংলাদেশ থেকে যেন ওই লেভেলের কোনো মানুষ না যেতে পারে, তাকে যে যেটা করাচ্ছে কিন্তু ভারত সমর্থন করছে। এই কথাগুলো বলছি আজকের এই প্রেক্ষাপটের সাথে রিলেট করে যে আজকে আমরা রেল করিডোর নিয়ে আলোচনা করেছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে এই সরকার প্রথমবার ক্ষমতা এসে দু হাজার দশ সালে তারা স্থল বন্দর ব্যবহারের জন্য অনুমতি দেয় ভারতকে, সমঝোতা স্মারক করে চুক্তি করে, যার ফলে এগারো সাল থেকে আখাউড়া দিয়ে আপনার ভারতের এই এই সমস্ত অঞ্চলগুলোতে পণ্য পরিবহন শুরু হয়। আঠারো চোদ্দোতে বিনা ভোটের নির্বাচন করেছে ভারত, ব্যাকআপ দিয়েছে তার পুরস্কার স্বরূপ। আবার আঠারো সালে তারা মংলা এবং চট্টগ্রাম পোর্ট বন্দরের অনুমতি দিয়েছে। আপনার তো কিছু নাই, আপনার তো অনেক আগে থেকে আপনাকে ভোগ করতেছে, শোষণ করতেছে, আপনি কিছু বলতে পারছেন না। আজকে রেল করিডোর একটা ইস্যু না, এই পর্যন্ত বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যেখানে ভারতের নিয়ন্ত্রণ নাই। সামরিক বাহিনীর সব অফিসে আমাদের আব্দুল হক সাহেব আছেন, তারা জানেন সামরিক বাহিনীর অফিসারদেরকে ট্রেনিং করায়, সামরিক বাহিনীকে তো যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত রাখে। তাদের ম্যাপে দেখানো হয় যে red zone, grey zone, grey zone মিয়ানমারকে দেখানো হয়, রেড জোন ইন্ডিয়াকে দেখানো হয় যে আমাদের যদি যুদ্ধ হয় সীমান্তবর্তী দেশ হিসেবে সবচেয়ে আমাদের যুদ্ধ হবে ভারতের সাথে। কাজে সামরিক বাহিনী ওইভাবে তার কৌশল নির্ধারণ করে। আজকে সামরিক বাহিনীর ট্রেনিংয়ের ক্ষেত্রে সেই সমস্ত রেড জোন, গ্রে জোন নাই। ভারত আমাদের বন্ধু নয়, যে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের শিক্ষক মহোদয় বলেছেন ভারত এখন বাংলাদেশের পার্টনার, এবং আমাদের মন্ত্রীরাই তো বলেছে স্বামী স্ত্রীর সম্পর্ক, ভারত স্বামী আর আমরা স্ত্রী। আর আমাদের কালচার সোসাইটিতে যেভাবে স্বামীরা ডমিনেট করে, ভারত আমাদেরকে ডমিনেট করবে। সো এইটা নতুন কোনো ইস্যু না, কিন্তু দুঃখজনক হচ্ছে এইটা যে এত প্রেক্ষাপট এই ফ্যাসিস্ট উৎখাতের জন্য এত সুযোগ আমরা পেয়েছি, কিন্তু আমরা কিন্তু এক জায়গায় আসতে পারিনি, আমরা একটা কার্যকর আন্দোলন করে তুলতে পারিনি। আঠারো সালের এই চব্বিশে নির্বাচন আগে যান, বিয়াল্লিশটা দল নির্বাচন যুগপৎ আন্দোলন করেছে, তেষট্টিটা দল নির্বাচন বর্জন করেছে। সবাই কি রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে? Sheikh Hasina কে বলেছে দাঁড়িয়ে যে হাসিনার বিদায় ঘটিয়ে আমরা ঘরে ফিরবো, এই কথা সবাই বলেছে? বলে নাই। কারণ আমরা একদিকে ফ্যাসিবাদের পতন চাচ্ছি, ভারতীয় আগ্রাসন প্রতিরোধ করতে চাচ্ছি, অন্যদিকে আবার ভারতকে আগ্রাসন চালানোর জন্য নিজেরা বিভক্ত থেকে সুযোগ দিচ্ছি। আবার আমরা অনেকে নিজের রাজনৈতিক বিকাশের জন্য সরকারের চক্ষুশূল হয় এমন কাজ করছি না কিংবা কথা বলছি না, ঝুঁকি নিতে চাচ্ছি না। আমি আজকের আলোচনার জাতীয় নেতৃবৃন্দ সহ যারা আছেন খুব আক্ষেপ নিয়ে বলছি, খুব উদ্বেগ যে Sheikh Hasina হায়াত মৌত কার কখন আমরা তো কেউ জানি না। Sheikh Hasina তো জীবনের শেষ প্রান্তে, বয়স শেষ হয়ে গিয়েছে। আমাদের মতো তরুণরা বা আগামী প্রজন্ম এই দেশে তাদের ফিউচারটা কি?
কিন্তু ওনার এই মামলা নিয়েও কিন্তু আন্তর্জাতিক মহল খুব স্পষ্টভাবেই বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে। আমাদের একমাত্র নোবেল লরিয়েট, তাকে নিয়ে যা হচ্ছে, তাকে নিয়ে যেভাবে রাত আটটা নটা পর্যন্ত তাকে দোষী করবার জন্য আদালত বসা, বসা তার তড়িৎ গতিতে রায় দেয়া, এবং তার রায়ের সময় আমি উপস্থিত না থাকলেও যারা উপস্থিত ছিলেন তাদের সকলের সঙ্গে মোটামুটি আমার আলাপ হয়েছে, এবং তারা বলছিলেন যে রায়টা পড়বার সময় বারবারই ওনার আইনজীবী উঠে দাঁড়িয়ে বলতে বাধ্য ছিলেন, আমি তো এই আপনার এই ব্যাপারে এই ডকুমেন্ট দিয়েছি, আপনি তো সেটা রেফার করছেন না, আমি তো ওই কথা বলেছিলাম, ওই আর্গুমেন্ট দিয়েছিলাম, আপনি তো সেটা রেফার করছেন না। মূলত রায়ে কিন্তু দুই দলে সরি দুই পক্ষের কারা মানে কি বলছেন, লয়াররা কি আর্গুমেন্ট দিচ্ছেন সেগুলো রায়ে লিপিবদ্ধ থাকে। সেখানে দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূসের লয়ারের কথা সেখানে আসছে না, এবং উনি ওনাকে যেই ফ্রিভোলাস চার্জগুলোতে ওনাকে দোষী করা হয়েছে সেগুলোর ইন ডিটেলসে আমি এখন যাব না, আমি ওনার আইনজীবী নই, আমি ওনার ডিটেলস জানিও না, কিন্তু ওনার এই মামলা নিয়েও কিন্তু আন্তর্জাতিক মহল খুব স্পষ্টভাবেই বাংলাদেশের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে, বাংলাদেশের আদালত নিয়ে প্রশ্ন তুলেছে।
জি জি আমরাও আসলে এই আলোচনায় যেতে চাচ্ছি না আজ।
সুতরাং দু হাজার আঠেরো সালে যেই নির্বাচনের আগে ভয়ঙ্কর সেপ্টেম্বর বলে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছিল প্রথম আলোতে, যেটা আমি গত পাঁচ বছর ধরে রেফার করে যাচ্ছি, যেখানে দেখানো হয়েছে মৃত ব্যক্তি, হজে থাকা ব্যক্তি, হাসপাতালে থাকা ব্যক্তি, সকলের নামে মামলা হয়ে গেছে। ঠিক একই ঘটনার রিপিটেশন আমরা এবারও দেখলাম।
ব্যারিস্টার রুমিন ফারহানা, আসলে এই প্রফেসর ইউনূসের ব্যাপারটি নিয়ে আমাদের আলাদা করে দুটো অনুষ্ঠানে আলোচনা হয়ে গেছে, আমরা খুব বেশি আলোচনা করতে চাই না, কিন্তু একটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে যে আমরা দুজন আইনজীবীকে এনেছিলাম এবং ব্যারিস্টার ইউনু
এবং জি
জনাব ইউনূসের, ডক্টর মোহাম্মদ ইউনূসের যিনি আইনজীবী জনাব আব্দুল্লাহ মামুন, অ্যাডভোকেট আব্দুল্লাহ মামুন, তিনিও এসেছিলেন এবং তিনি যেটি বলেছেন যে এই যে অনিয়মের অভিযোগগুলো যে আনা হয়েছে সেগুলোর বিষয়ে আসলে ওনাদের বক্তব্য নেই যে সেই অনিয়মগুলো হয়নি বা কোনো কিছু, বরং তারা যেটি বলার চেষ্টা করেছেন সেটি হচ্ছে যে ব্যক্তি ইউনূসকে টার্গেট করা হয়েছে। আর ওনার বিপক্ষের যিনি আইনজীবী তিনি যেটি বলেছেন যে তিনিই প্রথম ব্যক্তি নন যিনি এভাবে এই এই ধরনের কারণে সাজা পেয়েছেন। উনি একটি প্রাইভেট টিভি চ্যানেলের মালিকের কথা বলেছেন যিনি আসলে কিছুদিন আগেই একই ধরনের অন্যায়ের কারণে তিনিও সাজা পেয়েছেন। আমরা
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা সরাসরি ডক্টর ইউনূসের কাছ থেকে জানবো যে বর্তমানে যে মামলাগুলো বর্তমানে বাংলাদেশে তাকে হয়রানি করছেন, এটা কি সরকারের সাজানো নাটক নাকি তিনি আসলে সেইগুলো মামলার অপরাধী? আসুন এ সম্পর্কে তিনি কি বলে বিস্তারিত তার কাছে।
খাঁচা যদি ততদিন টিকে থাকে আমরা সবাই মিলে খাঁচার ভেতরে থাকবো, এটা আমার কাছে খুব ভালো লাগে। আজকে ভালো লাগলো যে খাঁচার ভেতরে ছিলাম না, এখানে খাঁচার ব্যবস্থা নাই। এই খাঁচার ব্যাপারে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি বারে বারে, আপনারা একটু লিখুন, এটা যেন বাংলাদেশের আদালত থেকে একেবারে চিরস্থায়ীভাবে উচ্ছেদ হয়ে যায়, সেটাই আপনাদের কাছে বলা। তারপরে বিচারের ব্যাপারে কি আলাপ হলো সেটা ওনারা বলবেন, এটার আর আমার কথা বলে নেই।
স্যার
স্যার, আপনাকে একটা জিনিস মনে করাই দিই যে খাঁচা নিয়ে অলরেডি হাইকোর্টে একটা মামলা হয়েছে, রিট হয়েছে, হাইকোর্ট রুলও দিয়েছেন এবং কোন কোন আদালতে কতটি খাঁচা আছে এটা একটা তালিকাও চেয়েছেন, এটাও চাপে।
বলেন বলেন। গুড, আমি খুব খুশি হলাম, আমি ধন্যবাদ জানাচ্ছি আদালতকে, ধন্যবাদ জানাচ্ছি বিচার বিভাগকে, ধন্যবাদ জানাচ্ছি।
স্যার আপনি মাননীয় প্রধানমন্ত্রী একটি সংবাদ সম্মেলন নিশ্চয়ই শুনেছেন, সেখানে তিনি বলেছেন যে আপনার সাথে বসার বিষয়ে, স্যার এই দিকে আপনার কোনো আগ্রহ আছে কিনা স্যার? আসলে
আমি তা শুনলাম এবং তালিকা করলাম কি কি বলেছেন উনি। তালিকাতে সবকটাই হলো আমার বিরুদ্ধে অভিযোগ। আমি টাকা পাচার করেছি, বিদেশে বহু প্রতিষ্ঠান করেছি, ট্যাক্স ফাঁকি দিই, ইত্যাদি ইত্যাদি, এটা আপনারা জানেন। এগুলো হলো তদন্তের বিষয়, বিতর্কের বিষয় না। এটা আইন আদালতের বিষয়, বিচার বিভাগের বিষয়। এখানে বিতর্কের কি আছে বা ডায়ালগের কি আছে আমি তো কিছু পেলাম না। তাই কাজে আমার মনে হয় এই বিষয়ে আমার কিছু বলার নাই। আর যে সমস্ত বিষয় উনি উত্থাপন করেছেন অভিযোগ হিসেবে, সেগুলোর জবাব আমরা বহুবার দিয়েছি, একবার না। আপনাদের হয়তো স্মরণ আছে দু হাজার বারো সালে আমরা এগুলো বলতে বলতে এত বিরক্ত হয়ে যাচ্ছিলাম, শেষে উনত্রিশটি প্রশ্ন, গ্রামীণ ব্যাংকের উনত্রিশটি প্রশ্ন তার জবাব বলে একটা তালিকা করে পত্রিকায় বিজ্ঞাপন হিসাবে ছাপিয়ে দিয়েছিলাম। ওগুলো পড়লে ওগুলো জবাব ওখানেই পেয়ে যাবেন, এটা নতুন করে আর জবাব খুঁজতে হবে না। এই যেমন আমার ট্যাক্সের ব্যাপারে আমি বলেছি, ট্যাক্সের ব্যাপারে কোনোদিন সরকারের পক্ষ থেকে, এনবিআর এর পক্ষ থেকে আমার জন্য কোনো কোনো মামলা করাই হয় নাই।
কাজে ট্যাক্স ফাঁকির বিষয়টা আসলো কোথা থেকে, এটা এটাও বুঝতে পারতেছে না। তো কাজে এগুলো হলো তদন্তের বিষয়, আবারও আলোচনা করতে চান করুক। আমার একটা জিনিস ভালো লেগেছে ওনার কথায়, সেটা বলি। উনি গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে অনেক অভিযোগ এনেছেন, যে সমস্ত অভিযোগ এনেছেন এগুলো গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে। ইতিমধ্যে আইন আদালতে ঘোরাঘুরি করে একটা জিনিস শিখেছি যে প্রতিষ্ঠানের বিরুদ্ধে যখন অভিযোগ করা হয় তখন চেয়ারম্যান এবং বোর্ড সদস্য সবাইকে অভিযোগ করা হয়। তো কাজে এখন গ্রামীণ ব্যাংকের যারা চেয়ারম্যান ছিলেন, যারা বোর্ড সদস্য ছিলেন, তারাও অভিযুক্ত হবেন, কাজে তাদেরকে নিয়ে আসতে হবে। গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন প্রথমে ইকবাল মাহমুদ সাহেব, প্রফেসর ইকবাল মাহমুদ অত্যন্ত সম্মানী ব্যক্তি। তারপরে আরো Kaiser Kaiser professor Kaiser Hossain, professor Rehman Sobhan, doctor Akbar Ali Khan, Tabarek Hossain, ওনারা সবাই অভিযুক্ত। কাজে আমার খুব ভালো লাগবে তাদের সঙ্গে আসে। আমি তখন ম্যানেজিং ডিরেক্টর, দুই নম্বরে আমি, ওনারা সব এক নম্বরে। এবং খাঁচাতে যদি ততদিন টিকে থাকে আমরা সবাই মিলে খাঁচার ভেতরে থাকবো, এটা আমার কাছে খুব ভালো লাগে।
তার মানে স্যার, আলোচনা করার কিছু নাই প্রধানমন্ত্রী।
কি আছে যে গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, কাজে গ্রামীণ ব্যাংকের বোর্ডকে নিয়ে আসতে হবে। আমি তো চেয়ারম্যানের নাম বললাম, প্রতিটি বোর্ডের দুইজন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা থাকেন, তাদেরকেও আনতে হবে। কারণ
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।